এই প্যাটিসগুলো দেখে মনে হইতেছে না যে বাসায় বানানো না, বাহির থেকে কেনা। আসলে এটা আমি ঘরে বানাইছি আর একদম অল্প কিছু জিনিস লাগে, এত মজা হয় এটা, আর বানাইতেও খুব বেশি সময় লাগে না।
কেমন হয়েছে?
হুম, অনেক মজা।
রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে প্রথমে চিকেনটাকে সেদ্ধ করে নিছি। আর সেদ্ধ করার জন্য আমি এখানে আদা, রসুন আর কিছুটা গোলমরিচ আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। আর কিছুই না, জাস্ট আমি সিদ্ধ করে নিছি এই কয়েকটা জিনিস দিয়েই। আর এখন আমি এটাকে সিদ্ধ করার পর ঠান্ডা করে নিছি যেন হাতে সয় ওরকম আর কি। তারপর এরকম ঝুরা ঝুরা করে নিছি, চাইলে এটা কাঁটা চামচ দিয়েও করা যায়। তারপর আমি একটা লিকুইড তৈরি করে নিতেছি। আর এখানে আমি দুই চামচের মতো ময়দা দিয়ে পানি দিয়ে একটা লিকুইড তৈরি করে নিব। এখানে ময়দার পরিবর্তে যদি অ্যাভেলেবেল থাকে বাসায় কর্নফ্লাওয়ার, তাহলে ওইটাও মানে ওইটা দিয়েও লিকুইডটা করা যায়, কিন্তু আমি ময়দা দিয়ে করছি কর্নফ্লাওয়ার থাকা সত্ত্বেও।
এবার একটা প্যানে অনেক
অনেকগুলা পেঁয়াজ দিতে হবে, মানে আমার চিকেন যতটা তার দ্বিগুণ হইতে হবে পেঁয়াজ, মানে চিকেনের দ্বিগুণ পেঁয়াজ হবে। এক কাপ চিকেন হইলে দুই কাপ পেঁয়াজ ওরকম আর কি। তো তারপরে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ ভেজে নিতেছি। কিছুটা নরম হয়ে আসলে এখানে আমি এক চামচের মতো দিয়ে দিলাম আদা বাটা আর এক চামচ দিলাম রসুন বাটা। তারপর খুব ভালো করে সব কিছু মিক্স করে একটু আবারও কিছুক্ষণ ভেজে নেব।
এখন
ভেজে নেওয়ার পর আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে ওটা চলে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে এক এক চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার ঝাল পছন্দ তাই আমি একটু বেশি পরিমাণে কাঁচামরিচ দিছি।
আর যেহেতু গুঁড়া
এখানে কাঁচামরিচ না দিলেও চলে, তবে কাঁচামরিচটা দিলে বেশি মজা লাগে। তারপর আমি সব কিছু ভালো করে একটু কষাই নিচ্ছি যেন মশলার স্মেলটা না থাকে আর একটু ভাজা ভাজা হয় মশলাটা আর পেঁয়াজটা।
তারপর আমি
এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি, আমি এখানে দেড় চামচের মতো লবণ দিলাম। তো লবণ দেওয়ার পর আবারও কিছুক্ষণের মতো ভাজবো, দুই মিনিটের মতো ভাজলেই হবে। তারপর আমি এখানে দিয়ে দিতেছি আগে থেকে যে চিকেনের ঝুরা ঝুরো করে রাখছিলাম সেইটা। চিকেনটা দেওয়ার পর তারপর আমি এখানে দুই চিমটির মতো কালো গোলমরিচের গুঁড়া যেটা সেটা দিয়ে দিতেছি। আর এখানে খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই কালো গোলমরিচের গুঁড়া, মানে দুই চিমটির মতো দিলেই হবে।
মশলার সাথে চিকেনটা মেশানোর
পর দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করে তারপর এর মধ্যে আমি দিয়ে দিতেছি টমেটো কেচাপ। আর টমেটো কেচাপটা প্রায় তিন চামচ থেকে চার চামচের মতো আমি দিছি এখানে। টমেটো কেচাপ দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়ে নিছি। নেড়ে নেওয়ার পর তারপর আমি যে আগে একটা লিকুইড তৈরি করে রাখছিলাম ময়দা দিয়ে, সেটা দিয়ে দিছি। আর এইটা কিন্তু স্কিপ করলেও চলে, কিন্তু আমি দেই কারণ পুরটা একটু জমাট বাঁধা বাঁধা থাকে, যখন আমি পাফের উপর দেই তখন এটা ছড়া যায় না, একটু মানে জমাট বাঁধা থাকে, তার জন্য এটা স্কিপ করলেও পারা যায়, কোনো প্রবলেম নাই। আর এটা পেটিসে কোনো স্বাদ বাড়ায়ও না কমায়ও না। থেকে তিন মিনিট রান্না করলেই একদম পারফেক্টভাবে এটা রান্না হয়ে যায়। তো তারপর আমি দিয়ে দিতেছি ধনে পাতা, আর ধনে পাতাটা পেটিসে অনেক সুন্দর একটা স্মেল আনে। তো তারপর আর রান্না করার দরকার নাই, চুলা থেকে আমি এটাকে সরাই ফেলছি। তারপর আমি এখানে পাফ পেস্ট্রিটা ওটা নিয়ে নিলাম।
এটা আমি একটা এশিয়ান দোকান থেকে নিছি। পাফ পেস্ট্রিটা এখানে যে কোনো এশিয়ান দোকানেই অ্যাভেলেবেল পাওয়া যায় একদম। আর বাংলাদেশে চাইলে স্বপ্নতে, তারপর ইউনিমার্ট, এগুলোতে খুঁজলেই পাওয়া যায়, একদম অ্যাভেলেবেল আর কি। এই পাফ পেস্ট্রিটা বাসায় বানানো অনেক ঝামেলা আর খরচও অনেক বেশি, তার থেকে এটা মানে কিনে নেওয়াই ভালো। আমি এটা প্রায় দেড় থেকে দুই পাউন্ডের মতো নিছে। আর এটার রোলটা ছিল অনেক বড়, আমি ফ্রিজে জায়গা হচ্ছিল না তাই কেটে কেটে রাখছি।
Patties চাইলে যে
কোনো শেপেই করা যায়, কিন্তু আমি তিন কোনা শেপে করব, তাই পাফটা পাফ পেস্ট্রিটাকে চার কোনা করে কেটে নিছি। তারপর এখানে দুই চামচের মতো পুর দিয়ে দিছি। আর আমার কাছে পুর বেশি হলেই ভালো লাগে, যদিও পুর কম দিলে প্যাটিসটা দেখতে একটু সুন্দর লাগে, কিন্তু পুর বেশি দিলে বেশি মজা লাগে। তো আমি একইভাবে সবগুলা প্যাটিসের পুর ভরে নিতেছি। সবগুলা প্যাটিসে পুর দেওয়া হয়ে গেছে। এখন আমি প্যাটিসের মুখটা একটু চামচ দিয়ে আটকাই দিচ্ছি। এটা হাত দিয়েও করা যায়, আমি চামচ দিয়ে একটু ভালো করে শিওর হওয়ার জন্য আটকাই দিচ্ছি। আর আমি সবগুলা প্যাটিসের উপরে ডিমের হলুদ অংশটা একটু একটু করে দিয়ে দিতেছি, যাতে করে প্যাটিসের কালারটা সুন্দর আসে। আর ডিমের হলুদ অংশটা দিলে দেখা যায় একটা সুন্দর ব্রাউন কালার আসে। আর এখানে ডিমের হলুদ অংশটা দিতে না চাইলেও হবে, দুধ দিয়ে ওটা করা যায়। দুধ দিলে যে খুব কালার খারাপ আসে তা না, হালকা ব্রাউন হয় তবে সুন্দর হয়। আর তারপর আমি এখানে উপরে দিয়ে দিছি কিছুটা তিল, আর তিলটা আমি একটু ভেজে নিছি। আমি প্রি হিট করে আমি এটাকে বেক করব প্রায় পঁচিশ মিনিটের মতো দিছি।
প্যাটিসটা বেক করতে
আর মাত্রই শুনি যে এত ভয়ঙ্কর সাউন্ড, মানে এত বাতাস, এই যে গাছটা দূর দেখা যাইতেছে, অনেক দুলতেছে, একদম চারপাশ লন্ডভন্ড হয়ে যেতেছে সাউন্ডে, অনেক পরিমাণে বাতাস, মনে হইতেছে অনেক বৃষ্টি আসবে।
বিশ মিনিট।
পর আমার পেটিসটা একদম রেডি, আর এত সুন্দর ফুলছে। পাফ পেস্ট্রিটাও অনেক ভালো, এটা বলা বলতেই হয়, না হলে এত সুন্দর হইতো না। কেমন হয়েছে? ওর পছন্দের নাস্তা আমি বানাই দিছিলাম, তার জন্য আমার পছন্দের মিষ্টি এনে দিছে। আর মিষ্টিগুলো খেতে একদম বাংলাদেশের মিষ্টির মতো ছিল, পাকিস্তানি একটা দোকান থেকে এনে।